তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমরা একটা নতুন একটা প্রবলেমের ভিডিও নিয়ে আসছি, তাও সেটা হলো ইস্টম্যান কোম্পানির। প্রবলেমটা ঠিক এরকম করছে, দেখো ভালো করে দেখো, মাঝে মাঝে লাইট আসে, মাঝে মাঝে আসতে চায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসতে পারে না। আর এই মুহূর্তে কোনো রকম কোনো অ্যাম্পিয়ারও নাই, জিরো। আর তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমরা একটা নতুন একটা প্রবলেমের ভিডিও নিয়ে আসছি, তাও সেটা হলো ইস্টম্যান কোম্পানির। কারণটা বলি, কারণ আমরা প্রচুর ব্যস্ত আছি আমাদের প্রোডাক্ট নিয়ে। আমরা অতি শীঘ্রই একটা অ্যাডভান্স লেভেলের কিছু প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের সামনে, যেটা অ্যাফোর্ডেবল প্রাইস, মানে সবাই পারচেজ করতে পারবে, প্লাস সবাই কাজ করে শিখতে পারবে বা করতে পারবে। তো সেজন্য আমরা কন্টিনিউসলি ভিডিও দিতে পারছি না, প্লাস আমরা কাজেও একটু ডিলে করে দিচ্ছি। তো আজকে একটা কাস্টমার একটা ইস্টম্যান চার্জার নিয়ে রিপেয়ারিং হতে আসলো। তো কাস্টমারের প্রবলেম হলো যে মাঝে মাঝে ভালো চলে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে ভালো চলে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। তো সবার প্রথমে চার্জারে কি সিমটম সেটা একবার ফলো করি চলো। কি হচ্ছে, চার্জারের ফ্রন্ট একদম পুরো নোংরা নোংরা হয়ে রয়েছে, খুলতে হবে, পরিষ্কার করতে হবে। তো সবার প্রথমে আমি সিরিজে দেবো, সিরিজে দেওয়ার পরে কি সিমটমস আছে সেটা দেখতে হবে। সিমটমস নর্মালি সিমটমস আছে। আর একটা কথা মাথায় রাখবা, ইস্টম্যান চার্জারের যে ডিসপ্লেতে যে লেখাগুলো ওঠে, সেই এটা যদি আমি সরাই দিই তাহলে সেই লেখাগুলোর কিন্তু একটা প্রত্যেকটা মানে আছে। সেই লেখা দেখে তোমরা ক্যালকুলেশন করতে পারো চার্জারের ভিতরে হয়তো কোথায় বা কোথায় কী ফলো হয়েছে বা কী বা কী হয়েছে। তো চলো এই চার্জারটাকে আমি ডাইরেক্ট দিয়ে দিই। সিরিজে তো আমার লাইটটা এরকম করছে, কাপা কাপি কাপা কাপি করছে, তখন আমরা ডাইরেক্ট দেবো। আর চার্জারটা ক্রিস ক্রিস করতেছে, তো আমরা ডাইরেক্ট দিয়ে দেখি। এই যে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম ডাইরেক্ট। এবার চার্জারটা আমার এক চান্সে স্টার্ট হয়ে গেল। লেখা আছে PON LAB, একের পর এক লেখা উঠবে। এখন LAB লেখা উঠছে, তারপর CON কন লেখা উঠছে, তারপরে লেখা উঠবে IPP, তারপরে এরপরে কি লেখা যাক দেখা যাক, BC। এখন BC অর্থ দেখাবে যে কত অ্যাম্পিয়ার, আচ্ছা 18 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, 18.6 অ্যাম্পিয়ার। তারপরে BU মানে কত ভোল্টেজ সেটা দেখাবে, এখন ভোল্টেজ শো করবে, 57 ভোল্টেজ চার্জ হচ্ছে। আচ্ছা BOC দেখা যাক এখন কি দেখাবে, এখন পার্সেন্টেজ দেখাবে 50%, ঠিক আছে। তারপরে কি আসছে আবার CON কন, অর্থাৎ চার্জার চালু আছে এরকম বলছে, IPP, ঠিক আছে। চলো এগুলো পর্যন্ত ঠিক আছে, কিন্তু আমাদের এখনো প্রবলেম ধরা পড়ে নাই। প্রবলেমটা ঠিক এরকম করছে, দেখো ভালো করে দেখো, মাঝে মাঝে লাইট আসে, মাঝে মাঝে আসতে চায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসতে পারে না। আর এই মুহূর্তে কোনো রকম কোনো অ্যাম্পিয়ারও নাই, জিরো। আর চার্জারটা কি করতেছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। এই হচ্ছে অ্যাকচুয়াল ঘটনা। তো এই চার্জার যেমন একটু কমপ্লিকেটেড, কেন বলতো, কারণ টু লেয়ার পিসিবি, যে কারণে একবার নিচ দিয়ে একবার উপর দিয়ে, একবার নিচ দিয়ে একবার উপর দিয়ে, এর জন্য দরকার আমাদের প্রপার সিমেট্রিক। যদি তোমার কাছে এই পুরো মাইক্রোটেকের সিমেট্রিক থাকে, প্রত্যেকটা ট্র্যাক যদি তুমি বুঝতে পারছো ওখান থেকে ওখানে গেছে, ওখান থেকে ওখানে গেছে, এমনকি প্রত্যেকটা পিনের যদি তুমি ভোল্টেজ ক্যালকুলেশন করতে পারো, যেমন 3 নাম্বার পিনে থাকবে 2.5 ভোল্ট, বা তোমার হলো এই যেরকম জিনিসগুলো আছে যে প্রত্যেকটা পিনের ভোল্টেজে তুমি যদি অ্যাকুরেট ট্র্যাক করতে পারো তাহলে চার্জারটা ঠিক করা একদম সহজ কাজ। আর তোমাদের চোখের সামনে সলভ করে দেখাবো, এটা একটা খুব একটা বড় প্রবলেম নাই, ছোট্ট একটা স্মল প্রবলেম আছে। প্লাস এই যে ডিসপ্লে যে দেখো, এখানে যদি দেখো, এখানে লেখা আছে PON IPP LAB OPT BOC FLC BU BC, তারপরে এখানে লেখা আছে 100 BCD CON LAB LAB IPL IPH, এগুলো প্রত্যেকটার মানে আছে। এই মানেগুলো যদি বুঝতে পারো না তাহলে তোমার কাছে চার্জার ঠিক করা প্লাস অনেক আসান হয়ে যায়। এখানে হিন্দিতে লেখা আছে, বাট যদি কেউ পড়তে পারো তাহলে মানে I am good, আর যদি না পড়তে পারো তাহলে তো আমরা আছি তো তার জন্যে। তো চলো চার্জারটা এবার দেখা যাক কেমন করছে। দেখো মাঝে মাঝে পিলিক পিলিক করে, আবার মাঝে মাঝে পিলিক পিলিক করে না, এখন পুরো বন্ধই হয়ে আছে। দেখো এই মাঝে মাঝে পিলিক করছে, মানে এই দেখো। তো চলো তোমার চোখের সামনে চার্জারটা ঠিক করা যাক। তো চলো আমরা চার্জারটাকে ঠিক করি উইদাউট কোনো রকম কোনো স্কিপ করে। সবার প্রথমে আমাদের দরকার স্ক্রু ড্রাইভার। এই যে স্ক্রু ড্রাইভার নিলাম, এটার মাথাটাকে চেঞ্জ করে নিই। আর আমাদের কাছে আছে একটা মাল্টিটাস্কিং টুল, যেটার মধ্যে পাবে সমস্ত রকমের স্ক্রু ড্রাইভার প্লাস স্টার এলেঙ্কি এলেঙ্কি যাবতীয় জিনিস আমার কাছে এখানে আছে। একটা বড় একটা স্ক্রু ড্রাইভারের একটা ই নিয়ে নিলাম, এটাকে আটকে রেখে দিলাম। তোমরা অনলাইন থেকে কিনে নেবে, কারণ বর্তমানে কিছু কিছু কন্ট্রোলার আছে যেটা খুলতে নর্মাল স্ক্রু লাগে না, সেগুলো একটু ভিআইপি টাইপের স্ক্রু লাগে, মানে 1 মানে 3 স্টারওয়ালা স্ক্রু। তো সেই সমস্ত জিনিসগুলো একটু রাখতে হবে, যেহেতু মেকানিক সমস্ত কিছু রাখতে হবে। তো চলো আমরা এটাকে খুলি। আর এই সমস্ত চার্জার রিপেয়ারিং করতে পারলে একটা ভালো রকম প্রফিট কামানো যায়। দাদা ওখান থেকে সার্কিটগুলো নিয়ে আসো তো, সবাইকে দেখাবো। ওখান থেকে সার্কিট নিয়ে আসো, সবাইকে দেখাবো। মাইক্রোটেক, ইস্টম্যান, এক্সুম, এগুলো বর্তমানে খুব পপুলার একটা চার্জার, ঠিক আছে? তোমরা সামনে দেখতে পারবা ইস্টম্যান, এখানে বড় বড় করে লেখা আছে ইস্টম্যান। ওই তিনটে মাল দাদা। আর তোমাদের সামনে দেখো এক ব্যাগ পুরো সিমেট্রিক আর সিমেট্রিক, মানে কোনো কোনো সিমেট্রিকের অভাব নাই। চার্জার বলো, অটোমেটিক চার্জার বলো, ম্যানুয়াল চার্জার বলো, বড় চার্জার অটোমেটিক বলো, মানে একদম প্রত্যেকটা সিমেট্রিক আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে এখানে তিনটে চারটে একবারে ফোল্ড করা আছে। তো যেমন এটা তোমাদের দেখাবো, এটা লেটেস্ট আপডেট হলো, এটার ভিতর আছে সমস্ত রকমের ব্রহ্মাস্ত্র। তো চলো ব্রহ্মাস্ত্রটা একটু পরে দেখাই, আগে তোমাদের নর্মাল কাজ দেখাই, একটু ভাষণ কম মারি কাজ বেশি করি। চলো এই চার্জারটা কিন্তু আন্ডার গ্যারান্টির মধ্যে রয়েছে, কাস্টমার কিন্তু তাও গেল না, কারণ কাস্টমার জানে এটাতে গ্যারান্টি নিতে গেলে 5 দিন 6 দিন ঘুরতে হবে, মানে হ্যাপা আছে। চলো এটাকে আমরা সুন্দর করে খুলে নিয়ে এই নাম্বারে আবার কেউ ফোন করো না, হ্যাঁ এটা কিন্তু কাস্টমারের নাম্বার। একদম লেটেস্ট মানে রিসেন্ট বেরোইছে মার্কেট থেকে এরকম একটা নতুন eastman charger repairing হওয়ার জন্য আসছে। তো এটার আমরা ফ্রন্ট ক্যাবিনেটটা খুলে নেব। বাহ, নতুন ফ্রন্ট ক্যাবিনেট খুলে নিলাম। ভিতরে এরকম পরিমাণে নোংরা ধুলো বালি কাঁচরা জমে গেছে। আর এটা প্রবলেমটা খুবই একদম সহজ আর আসান প্রবলেম আসছে আমাদের কাছে। আর সবার প্রথমে আমাদের দরকার এখান থেকে ব্ল্যাক টিপটা কেটে নিতে হবে। তাহলে আমরা এটাকে ডাইরেক্ট করে দেখবো। হ্যাঁ, ডাইরেক্ট করে দেখলে পরে তবেই বুঝতে পারবো। আমার নিচের অপশনটাও কেটে নিই, আর যদি না হয় আমরা এখান থেকে খুলেও নিতে পারি। না তা খুলবো না, এখান থেকেই দেখাবো। ঘাবড়ানোর কিছু না, এই সমস্ত জিনিস কাজ করা যাবে, অবশ্যই করা যাবে, শুধু লাগবে ধৈর্য। ধৈর্য আর সহ্য থাকলেই হবে কাজ। এই যে আমরা দুটো টার্মিনাল খুলে নিলাম, ঠিক আছে, কারণ এই সুইচটাতে প্রবলেম আছে। এই সুইচটাতে থাকে হলো 17.5 ভোল্ট। যখন আমরা সুইচটা অন করি তখন 17.5 ভোল্টেজটা CM6805AGIC-তে VCC পিনে যায় 8 নম্বর। তো এটা কি হচ্ছে, মানে পর্যাপ্ত পরিমাণ লাইনটা পাস হতে পারছে না, মানে পাস হতে পারতেছে না, যে কারণে লাইনটা কিটিস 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 করে। তো চলো আবার এটাকে ডাইরেক্ট দেবো। এখন ডাইরেক্ট এই যে ডিসি কানেক্ট করলাম, 4টে ব্যাটারি লাগবে তোমাদের সবার প্রথমে। আর এখানে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম, লাইন দেওয়ার পরে আমি সুইচটা দিয়ে দিলাম। এখন দেখো এক চান্সেই কারাখান উঠে গেছে, হচ্ছে। আবার যদি আমি সুইচটা যদি বন্ধ করি, বন্ধ করে একটু আস্তে করে সুইচটা দেওয়া হবে, একদম সফটলি, দেখো উঠে গেল। মাঝে মাঝে উঠবে, মাঝে মাঝে উঠবে না, মানে মাঝে মাঝে নিচ্ছে, মাঝে মাঝে নেবে না। এই হচ্ছে প্রবলেম, মানে বেসিক্যালি সুইচেরই প্রবলেম। মোদ্দা কথা মানো আর না মানো, সুইচেরই প্রবলেম। তো আমরা কিছুই করবো না, জাস্ট আমরা সুইচটাকে চেঞ্জ করে দেবো। ব্যাটারি কানেকশন খুলে নিলাম, আর এটাকে একটা খুলে নিতে হবে ভালো করে। আর কাস্টমারের কথা হলে একটু পরিষ্কার করে দিতে হবে, হ্যাঁ দেবো একটু পরিষ্কার করে, কারণ কাস্টমার তো পরিষ্কার করার জন্যই পয়সা দেবে আমাকে। একদম আঠা দেওয়া আছে, একদম প্রচুর কষ্ট হয়, কি করতে হবে, পয়সা কামাতে গেলে কষ্ট তো করতেই হবে। এখানে একটু গ্লু দেওয়া আছে, তার জন্য এরকম হচ্ছে। এই যে গ্লু খুলে গেল, আমরা এটাকে এখান থেকে বের করে নেব।
একদম বের করে নিলাম। হ্যাঁ, এখানে পেট্রোল দিয়ে দিলেও হয়ে যেত, কিন্তু কাস্টমার তো ওদের পয়সা দিত না, কারণ ব্যবসা করতে গেলে তো দিলে পয়সাটা দরকার আছে। তো তারপরে আমরা আমাদের কাছে একটা R&D করার জন্য একটা ইস্টম্যান চার্জার আছে, যে চার্জারের সুইচটা আমরা আলগোছে খুলে নেব। ইয়ো খুলে নিলাম। এই দেখো এখন তোমাদের দুটো সুইচ এক হয়ে গেছে। আমরা সেই সুইচটার ভিতরে যেটা আমাদের ভালো সুইচ সেটা আমরা লাগিয়ে দেবো। একদম নতুন কন্ডিশনের সুইচ আছে। এই যে এখন আমরা এটাকে ইনস্টলমেন্ট করে দেবো, ঠিক আছে। এটা ঢাকবে নিচের দিকে, ঢুকে গেল। আর এখন এটা আমরাকে কানেকশন করে দিই, কারণ এগুলো কাম জানলেই কাস্টমার তোমার কাছে আসবে, বাট ছোটো হোক আর বড় হোক। আর তুমি যদি ভালোভাবে জানো তাহলে তো ইউ পয়সা কামাবে, you you you. তারপর আবার আমরা এটাকে ডাইরেক্ট দিয়ে দেবো। এখন আরেকবার ডাইরেক্ট দিয়ে দেবো, এটা দেখবো এখন এক চান্সে স্টার্ট নেয় কিনা। এক চান্সে স্টার্ট নিচ্ছে। আর বেসিক্যালি সুইচেরই প্রবলেম একদম 100% 100%। কারণ মাইক্রোটেক বলো, ইস্টম্যান বলো, এই সুইচ এরকম থাকলে পরে কিটিস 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 করে স্টার্ট নিতে চাই কিন্তু স্টার্ট নিতে পারে না, স্টার্ট নিতে চাই স্টার্ট নিতে পারে না। এখন এটা দিব্যি চলবে, কোনো প্রবলেমই হবে না। আর কাস্টমার বুঝবেই না তোর সুইচ চেঞ্জ করেছি, কারণ ওর বুকের বাটে দমই নাই যে বলতে পারবে যে সুইচ চেঞ্জ করা হয়েছে, কারণ আমি হুবহু চেঞ্জ করে দিয়েছি। আর এটাকে আমরা চেঞ্জ করবো, চেঞ্জ করে আমাদের যেখানে ছিল সেখানে রেখে দেবো। তো চলো আরেকটা জিনিস তোমাদের দেখাই। এই সমস্ত কাজ করতে গেলে তোমাদের দরকার সার্কিট। আর আমার হাতে একটু নোংরা আছে, তো সেই নোংরাটা একটু মুছে নিই। মুছে নিয়ে তোমাদেরকে সবার প্রথমে দেখাবো এই ইস্টম্যানের সার্কিট। ইয়ালাহি, এই যে দেখো, এগুলো হলো কম্পিউটার প্রিন্টেড ইস্টম্যান চার্জারের সার্কিট ডায়াগ্রাম। আর এগুলোই হবে ফাইনাল, যখন তোমাদের কাছে এগুলো পৌঁছে যাবে আর তোমরা এগুলো দেখে কাজ করতে পারবা। তার সঙ্গে থাকবে একটা হার্ড কপি মাস্টার বুক, যেমন ইস্টম্যান চার্জারের মাস্টার বুক, যেখানে সমস্ত কিছু ডিটেলসে কভার করা থাকবে এ থেকে জেড পর্যন্ত। যেমন এই সমস্ত জিনিস তোমরা পড়লে আর দেখলে পরেই ইস্টম্যান জ্ঞান যে কোনো চার্জার ঠিক করা যাবে, ঠিক আছে। খালি বেসিক কনসেপ্ট ক্লিয়ার করা দরকার। সেখানে থাকবে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বই, প্লাস থাকবে তোমার যদি ইস্টম্যান নাও তো ইস্টম্যান চার্জারের সার্কিট আর ইস্টম্যান চার্জারের মাস্টার বুক, যেখানে সমস্ত কিছু ডিটেলসে কভার করা থাকে এ থেকে জেড পর্যন্ত। মানে পার্টসের ভ্যালু, পার্টস করে মাপতে হবে, পার্টস খারাপ থাকলে কি দেখাবে, সিমটমস কি লেখা আসবে, এমনকি এই যে এখানে যে ডিসপ্লেতে যে লেখাগুলো আছে, ডিসপ্লে লেখাগুলোর মানে কি বোঝায় সেগুলোও লেখা থাকবে। তো চলো, thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর ভালো কাজ করেন।